সজনা একটি অতি পরিচিত, দামি এবং সুস্বাদু সবজি। সজনার ইংরেজি নাম ড্রামস্টিক। এর উৎপত্তিস্থল পাক ভারত উপমহাদেশ হলেও এ গাছ শীতপ্রধান দেশ ব্যতীত সারা পৃথিবীতেই জন্মে। 12 মাসি সজনার জাত প্রায় সারা বছরই বারবার ফলন দেয়। গাছে সবসময় ফুল, কচি পাতা দেখা যায়। আমাদের দেশে 2 থেকে 3 প্রকার সজনা পাওয়া যায়। বসতবাড়ির জন্য সজনা একটি আদর্শ সবজি গাছ। আশ্চর্য বৃক্ষ সজনা। দেশি বিদেশি পুষ্টিবিজ্ঞানীরা সজনাকে আশ্চর্য বৃক্ষ বা অলৌকিক বলে অভিহিত করেছেন, কারণ এর পাতার 8 রকম অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড সহ 38% আমিষ আছে, যা বহু উদ্ভিদেই নেই। বিজ্ঞানীরা পুষ্টির দিক থেকে সজনাকে পুষ্টির ডিনামাইট আখ্যায়িত করে বলেন, গাছটি থেকে পুষ্টি, ঔষধি গুণ ও সারা বছর ফলন পাওয়া যায়। এটি একটি মাল্টিভিটামিন বৃক্ষ। সজনে পাতার গুণাগুণ। বিজ্ঞানীরা মনে করেন সজনে পাতার পুষ্টিগুণের আধার। সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, magnesium, calcium, zinc, vitamin A, vitamin C. এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটও রয়েছে এতে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 1 টেবিল চামচ সজনা পাতার গুঁড়া থেকে 1 থেকে 2 বছর বয়সী শিশুদের অত্যাবশ্যকীয় 14% আমিষ, 40% ক্যালসিয়াম ও 23% লৌহ ও ভিটামিন এ সরবরাহ হয়ে থাকে। দৈনিক 6 চামচ সজনে পাতার গুঁড়া একটি গর্ভবতী বা স্তন্যদায়ী মায়ের চাহিদার সবটুকু ক্যালসিয়াম ও আয়রন সরবরাহ করতে সক্ষম। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র মতে সজনা গাছ 300 রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এ ধারণাকে সমর্থন করে। সজনার কচি পাতা সবজি হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার হয়। সজনার বাকল, শিকড়, ফুল, ফল, পাতা, বীজ, এমনকি এ আঠাতেও ঔষধি গুণ রয়েছে। এর উপকারিতা: শরীর ব্যথায়, শরীরের কোনো অংশে ব্যথা হলে বা ফুলে গেলে সজনার শিকড়ের প্রলেপ দিলে ব্যথা সেরে যায়। কান ব্যথা, সজনার শিকড়ের রস কানে দিলে কানের ব্যথা সেরে যায়। মাথা ব্যথা, সজনার আঠা দুধের সাথে খেলে মাথা ব্যথা সেরে যায়। আঠা কপালে মালিশ করলে মাথা ব্যথা সেরে যায়। ফোড়া সারায়, সজনার আঠার প্রলেপ দিলে ফোড়া সেরে যায়। মূত্রপাথর ও হাঁপানি, সজনা ফুলের রস দুধের সাথে মিশিয়ে খেলে মূত্রপাথর দূর হয়। ফুলের রস হাঁপানি রোগের বিশেষ উপকারী। গ্যাস থেকে রক্ষা করে সজনা। সজনা পাতার রসের সাথে লবণ মিশিয়ে খেতে দিলে বাচ্চাদের পেটের গ্যাস ভালো হয়ে যায়। কুকুরের কামড়ে সজনা পাতা পেষণ করে তাতে রসুন, হলুদ, লবণ ও গোলমরিচ মিশিয়ে সেবন করলে কুকুরের বিষ ধ্বংস হয়। জ্বর ও সর্দি, পাতার শাক খেলে যন্ত্রণাদায়ক জ্বর ও সর্দি দূর হয়। বহুমূত্র রোগ, সজনা পাতার রসে বহুমূত্র রোগ সারে। কোষ্ঠকাঠিন্য ও দৃষ্টিশক্তি, সজনার ফুল কোষ্ঠকাঠিন্য দূর করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। সজনার ফুল দুধের সাথে রান্না করে নিয়মিত খেলে কামশক্তির বৃদ্ধি ঘটে। এর চাটনি হজম শক্তির বৃদ্ধি করে। গেটে বাত। সজনার ফল নিয়মিত রান্না করে খেলে গেটে বাত থেকে রেহাই পাওয়া যায়। কৃমিনাশক ও টিটেনাস। সজনার কচি ফল কৃমিনাশক, লিভার ও প্লীহাদোষ নিবারক, প্যারালাইসিস ও টিটেনাস রোগে হিতকর। অবসতা ও সায়াটিকা। সজনা বীজের তেল মালিশ করলে বিভিন্ন বাত, ব্যথা, অবসতা, সায়াটিকা, বোধহীনতা ও চর্মরোগ দূর হয়। পাতার রস হৃদরোগ চিকিৎসায় এবং রক্তের প্রবাহ বৃদ্ধিতে ব্যবহার হয়। পোকার কামড়ে অ্যান্টিসেপটিক হিসেবে সজনার রস ব্যবহার করা হয়। ক্ষতস্থান সারার জন্য সজনা পাতার পেস্ট উপকারী। সজনা শরীরের প্রতিরোধক ব্যবস্থা শক্তিশালী করে, শরীর থেকে বিষাক্ত দ্রব্য, ভারী ধাতু অপসারণ এবং শরীরে রেডিয়েশন ও কেমোথেরাপি নিতে সহায়তা করে। ইন্টেস্টাইন ও প্রোস্টেট সংক্রমণ। সজনা বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। শ্বাসকষ্ট, মাথা ধরা, মাইগ্রেন, আর্থ্রাইটিস এবং চুল পড়া রোগের চিকিৎসায় ও সজনার কার্যকর ভূমিকা রাখে। সজনে পাতায় ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। সজনে পাতা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। হাড় ও দাঁত মজবুত করা। সজনে পাতায় ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। সজনা পাতায় ভিটামিন এ রয়েছে, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। সজনে পাতার ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। সজনে পাতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সজনে পাতার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সজনে পাতা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সজনে পাতা রক্তাল্পতা কমাতে সাহায্য করে। সজনে পাতা খাওয়ার পদ্ধতি। সজনে পাতা বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন সবজি, সালাদ অথবা গুঁড়ো করে। সজনে পাতা চা হিসেবেও খাওয়া যেতে পারে। সজনে পাতার রসও খাওয়া যেতে পারে। সজনা গাছের পুষ্টিমান, ঔষধিগুণ ও খাদ্য হিসেবে ব্যবহার অনুশীলন করে স্বাস্থ্য রক্ষার জন্য আরও ব্যাপকভাবে সজনার ফল, টাটকা ও শুকনা পাতা ব্যবহার বৃদ্ধি করা উচিত। সারা বছর এ সবজি খাওয়ার অভ্যাস বাড়ানো উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন।